আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের ব্যাডমিন্টন খেলার মাঠটা তৈরি হয়ে গিয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আমরা আগে যে জায়গার মধ্যে ব্যাডমিন্টন খেলার মাঠ বা ফুটবল খেলার মাঠটা তৈরি করেছিলাম, তো ওই জায়গার মধ্যে পানি থাকার কারণে আমাদের এখনো ব্যাডমিন্টন বা ফুটবল খেলার কোনো মাঠই তৈরি করা হচ্ছে না আর কি। তো আমরা আগে এই জায়গার মধ্যে ব্যাডমিন্টন বা ফুটবল খেলার মাঠ তৈরি করতাম, কিন্তু এখনো পানি না শুকানোর কারণে আমাদের ব্যাডমিন্টন খেলার মাঠটা তৈরি করতে হবে অন্য জায়গার মধ্যে। আর ঠিক এই জায়গার মধ্যে আমরা ব্যাডমিন্টন খেলার মাঠটা তৈরি করবো আর কি ইনশাআল্লাহ। আর এই জায়গার মধ্যে ব্যাডমিন্টন খেলার মাঠটা তৈরি করার জন্য আমাদের প্রচুর পরিশ্রম করতে হবে প্রথমে, কারণ আমাদের এই জায়গার সব শেষের দিকে আমাদের যে বাঁশ ঝাড়টা আছে, সেই বাঁশ ঝাড় যে বাঁশের যে গোড়াগুলো আছে, সেই গোড়াগুলো আমাদের প্রথমে আগে পরিষ্কার করতে হবে। আর এসব পরিষ্কার করা কত যে কঠিন, যারা যারা আমরা গ্রামগঞ্জে থাকি বা এগুলো উঠিয়েছি তা আমরা সকলে জানি। তো যেহেতু আমরা এই বাঁশ ঝাড়ে তিন ভাগের এক ভাগ উঠিয়েছি, তার মিনিমাম আমাদের দু ভাগের মতো রয়েছে আর কি। তো দূর থেকে আমাদের কাজ দেখে আমাদের দাদা এগিয়ে আসছে আমাদের দিকে এবং আমাদেরকে বলতেছে যে এই জায়গার মধ্যে আমরা কি করব আর কি। তো আমরা যখন বললাম যে এই জায়গার মধ্যে আমরা ব্যাডমিন্টনের মাঠ বানাবো, খেলাধুলার মাঠ বানাবো, আর তাই তিনি আমাদেরকে উৎসাহ দিচ্ছেন, আর তাই তিনি যতটুকু সম্ভব আমাদের এই কাজের মধ্যে সাহায্য করার চেষ্টা করছেন আর কি। কারণ তিনি সবসময় আমাদের এসব কাজের মধ্যে উৎসাহ দিয়ে থাকেন আর যতটুকু সম্ভব উনি আমাদেরকে সাহায্য করার চেষ্টা করেন। এরই সাথে এই কাজের মধ্যে আমরা সকলে অক্লান্ত পরিশ্রম করেছি। আর এই কাজটা করেছি আমরা মিনিমাম 5-6 জন মিলে, আর বাকি কিছু লোক ছিল যারা স্কুলের মধ্যে ছিল বা কেউ হাটে ছিল। তো আমাদের এই এলাকা দিয়ে বৃহস্পতিবার বা শুক্রবার দিক দিয়ে হাটে মানুষ থাকে, আর আমরা এই কাজটা করেছিলাম ঠিক বৃহস্পতিবারের দিকে আর কি, যে কারণে আমাদের লোক সংখ্যা ছিল খুব কম। কিন্তু ইনশাল্লাহ আমরা সকলে মিলে এই কাজটা করেছি এবং অতি দ্রুত আমরা এই কাজটা শেষও করতে পেরেছি আল্লাহর রহমতে। আর এইটা হচ্ছে আমার ভাতিজা, যে এই ব্যাডমিন্টন খেলার মাঠটা বানানোর জন্য প্রচুর পরিশ্রম করেছে এবং আমাদের সাথে সকল বিষয়ে সাহায্য করার চেষ্টা করেছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা পুরো বাঁশ ঝাড়টা উঠিয়ে ফেলেছি। আর এই মাঠটা বানানোর সবচেয়ে কঠিনতম কাজটা ছিল এই বাঁশ ঝাড়টা আর কি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা এই বাঁশ ঝাড়টা উঠিয়ে ফেলেছি। আর এই ভিডিওটা কোনো 2 দিন বা একদিনের ভিডিও নয়, এই ভিডিওটা করতে আমার সময় লেগেছে মিনিমাম 4 দিন। তো আমরা মাঠের ভিতরে কাজগুলো শেষ করে মাঠের চারদিকে দাঁড়িয়ে দেওয়ার কাজটা আমরা শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। তো আমরা এই মাঠের মধ্যে আরো অনেক কাজ করেছি যা আমাদের এই ভিডিওর মধ্যে ধারণ করতে পারেনি। আমরা যদি এই ভিডিওর মধ্যে সব কিছু ধারণ করতে যাই তাহলে আমাদের ভিডিওটা আরো অনেক লং ভিডিও হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অবশেষে আমাদের এই যে ব্যাডমিন্টন খেলার মাঠটা, সে মাঠটা তৈরি করতে পেরেছি। তো শীতের দিন ব্যাডমিন্টন খেলার মজাটাই আলাদা। তো আমরা যারা যারা গ্রামগঞ্জে হোক বা শহরে হোক, আমরা যেখানেই থাকি না কেন, ব্যাডমিন্টন মাঠটা তৈরি করি না কেন, তো আমরা যারা যারা এই মজাটা উপভোগ করেছি আমরা সকলে জানি যে এটা মজাটা কতটুকু। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।